বন্ধুরা, একটু <clears throat> আজকে গুরুত্ব সুন্দর একটা জিনিস দেখাবো। যদি আপনাদের এই কাজগুলো লাগে তাহলে আপনারা দেখতে পারেন বা করাতে পারবেন। ভিডিওগুলো সম্পূর্ণ বিনোদনের জন্য, যদি কারো উপকার হয় তাহলে ইয়া করবেন, তাদের সাথে কথা বলে নেবেন। আজকে আসছি শাটারিংয়ের কিছু কাজ, কোনো প্রতিষ্ঠান, বাসাবাড়ি বা কোনো দোকানের। এই দাদারা অনেক সুন্দর মতো এই মার্কেটের টোটাল কাজগুলো এনরা দক্ষতার সঙ্গে করার চেষ্টা করে বা করে। ডিসক্রিপশনে তাদের লোকেশন বা তাদের ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হবে, দেখতে পারেন। খুবই অসাধারণ, প্রত্যেকটা জায়গার কাজগুলো তারাই করছে পুরো মার্কেটে। তাদের সাথে কথা বলবো, দেখি কি হয়। দাদা, আপনারা এই কাজগুলো করেন কিভাবে? কেজি হিসাবে নাকি যে কন্টাক্টে যে ফুট হিসাবে? কেজি হিসাবে। আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো করেন কত বছর? আপনাদের দোকান কোথায় একটু যদি বলতেন।
আমাদের দোকান হলো ঘাগর বাজার মহুয়ার মোড়,
ঘাগর বাজার, মহুয়ার মোড়। আচ্ছা, Molla engineering workshop, Ghagor বাজার।
Molla engineering workshop.
এটা হলো কোটালীপাড়ার ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, কোটালীপাড়া।
কোটালীপাড়া, গোপালগঞ্জ না? বাইরের কাজ কি করেন? যদি বাইরে, বাইরে বলতে বোঝাচ্ছে ওই যে আপনার জেলার বাইরে,
যে জায়গা পাই সেই জায়গা করি, জেলার বাইরেও হয়, করা হয়। পাই সেই জায়গায় করি।
জেলার বাইরেও করেন না? আচ্ছা, কেজি হিসাবে। অন্য অন্য জায়গা থেকে কি যদি ভিডিও দেখে কেউ আপনাদের সাথে যোগাযোগ করে একটু কমে পারবেন করতে? যদি আমার ভিডিও দেখে কেউ আসে?
অবশ্যই অবশ্যই পারবো।
অবশ্যই পারবেন। আচ্ছা, এবং খুব সুন্দরভাবে করার ইয়া করবে না? অনেক কোয়ালিটি হয় এগুলার। এই শাটারের কি আবার ভালো মন্দ আছে নাকি দাদা? আমি জানি না।
হ্যাঁ, ভালো মন্দ আছে,
ভালো মন্দ আছে, শুধু করাইলেই হবে না। আমার অনুরোধ যে করাইলেই হবে না, একটু ভালো মাল দিয়ে করানোর চেষ্টা করতে হবে, যাতে চোর, বিশেষ করে চোর ডাকাত বা একটু সিকিউরিটিরও ব্যাপার থাকে, শুধু করাইলেই হবে না।
ভালো মন্দ আছে।
আচ্ছা, আপনারা কি স্প্রিংয়ের ভিতরে আবার গ্রিজ দিয়ে দিতেছেন নিজেরাই?
হ্যাঁ হ্যাঁ, জি।
ও মাই গড। এই শাটারের রং কি আপনারা করে দিছেন?
হ্যাঁ,
শাটারের যে রঙগুলো এই যে করছেন ওইগুলো কি আপনারা করে দেন?
না না, এটা তো
শাটারের সঙ্গে থাকে ওইটা? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটাই যে রং করা লাগবে এইটা করবে কারা? এই যে এই এই যে এইগুলো মালিক, মালিক ঘর মালিক করবে না?
এটা হলো ঘর মাহাজন করবে। জি জি, ঘর মাহাজন।
আচ্ছা, আর এইগুলোর কোনো ওয়ারেন্টি টিয়ারেন্টি দেন নাকি?
এর গ্যারান্টি আছে, এর ওয়ারেন্টি এটা সহজে ভাঙবে না।
গ্যারান্টি আছে, মানে ভাঙবে না সহজে।
না না না, সহজে কিছু হবে না, কারণ জাহাজের পাইপ আছে, জাহাজের পাইপ, এই যে স্প্রিং, ঠিক আছে, জিআই মাল দেওয়া সব।
জিআই মাল। আর এই যে লোহাগুলা ব্যবহার করেন, কি ব্র্যান্ড ব্যবহার করেন এখানে?
হলো ইসের আপনার এই চায়না থেকে ইম্পোর্ট করা এই মালটা।
না, আমি দেখলাম যে বিএসআরএম লেখা আছে কয়েকটি।
হ্যাঁ, বিএসআরএম এইখানে কোনো মালের লেখা নাই।
না, ওইখানে শাটারের নিচে যে এইগুলো না, ওটা তো দেখলাম বিএসআরএম লেখা আছে।
না না না, এই জায়গা নাই, আমরা যে মাল দিছি এতে নাই।
না, ওইটা ওইখানে যে করছেন না, ওই পাশেরটায়, ও ওইটা অন্য লোকে করছে ওই পাশেরটা।
না, ওটা করছে অন্য কোনো, ওটা করছে অন্য লোকে। হ্যাঁ, ওইটা অন্য লোকের বিএসআরএম কোম্পানিরও মাল আছে, সেটাও দেওয়া যায়, সমস্যা নেই, বুঝলেন, সেটাও ভালো মাল।
ও দুঃখিত, ওইটা অন্য মানুষে করছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং সম্পূর্ণ দক্ষতার সঙ্গেই করা হয়। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য যে ফোন নাম্বারটা আপনারা ব্যবহার করেন, আপনাদের সাথে যোগাযোগ করে আসবে। ফোন নাম্বারটা একটু ভিডিওতে বলে দেন, আস্তে আস্তে বলে না। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আর এই ভিডিও যদি আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি, কোনো সমস্যা আছে?
না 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 না, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনি ইউটিউবের চ্যানেলে নাম আমাদের বললেন, আমরা
আচ্ছা, RJ Ripon আমার ইউটিউব চ্যানেল। ফোন নাম্বারটা হলো দেখা যাচ্ছে 0192164, সরি চলে যায় 64, তারপর হলো 3425, 3425। আচ্ছা, ভয়েস যদি সরি 6 হবে, হ্যাঁ 26, সরি দুঃখিত, 26 লাস্টে, 426 সর্বশেষ আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
5 না 6 হবে, লাস্টে 6 হবে।
আপনাদের দোকানের নামটা আবার একটু বলেন।
অনলাইন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মহুয়ার মোড়, কোটালীপাড়া।
মহুয়ার মোড়, কোটালীপাড়া, ঘাগর বাজার। আচ্ছা।
কি দাও, কভার দাও, সিস্টেমটা টাইম দাও না, কভার দাও, কভার দাও।